স্যার ম্যাডামদের ব্যবহার আমার খুব ভালো লাগে, তাদের খুশি পড়ার প্রতি আগ্রহ অনেক বাড়ছে। কোচিং ছুটির পর স্যার বা ম্যাডামরা ফোন দেয়। আমি তাসলিমা আক্তার সুরভি, কদমতলা স্কুলে আমার মেয়ে পড়ে ক্লাস 6-এ। এখান থেকে ওর বোনের মাধ্যমে এই কোচিংয়ের নামটা জানতে পারছি যে ওয়াইস পয়েন্টের কোচিংটা খুব ভালো, এজন্য এই কোচিংয়ে নিয়ে আসছি পড়ানোর জন্য। এখন এই কোচিংয়ে স্যার ম্যাডামদের ব্যবহার আমার খুব ভালো লাগে, তাদের পড়াশোনার মানটাও খুব ভালো, এজন্য এই কোচিংয়ে রাখলাম। প্রায় অনেকদিন যাবত হয়ে গেছে এই কোচিংয়ে আসে। খুশি কিন্তু অন্য কোচিংয়ে বা অন্য কোনো টিচারদের সাথে পড়তেই চাইতো না, কিন্তু এই কোচিংয়ে আসার পর থেকে খুশি পড়ার প্রতি আগ্রহ বেশি, অনেক বাড়ছে আর আগ্রহ পড়ার প্রতি। তারপর আমি বললাম তারা এখানেই পড়ো, এখানে পড়াশোনাটাই খুব ভালো লাগে। বা কোচিং ছুটির পর স্যার বা ম্যাডামরা ফোন দেয়, ফোনের মাধ্যমে ও বলে যে তো আপনারা এসে আপনার মেয়েকে নিয়ে যান। তারপর আমি নিশ্চিন্ত থাকি যে নিয়ে যাই খুশিকে। আসার পর স্যারদের ব্যবহারটাও খুব ভালো, ম্যাডামও খুব ভালো। আমি বলবো যে আপনাদেরও যদি অন্যান্য কেউ পরিচিত থাকে তাহলে এই কোচিংয়ে দিবেন, এই কোচিংয়ের পড়াশোনা খুব ভালো।